অভিনেত্রী সাংসদ নুসরাত জাহানের দেওয়া শর্তগুলো না মানতে পেরে বাড়ি ছেড়ে বেরিয়ে গেছেন যশ দাশগুপ্ত। আর এই ঘটনায় স্বামীর পেছনে গুপ্তচর লাগিয়েছেন নুসরাত জাহান। যশ নুসরাতের ডিভোর্স নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টলিউডের আলোচিত অভিনেত্রী নুসরাত জাহানের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার শেষ নেই। গত একুশ মে গুঞ্জন ওঠে নুসরাত যশ দাশগুপ্তের সংসার ভেঙে যাচ্ছে, খুব শীঘ্রই ডিভোর্স হতে যাচ্ছে তাদের। তবে যশ তখন বলেছিলেন সংসার ভাঙার সংবাদটি গুঞ্জন ছাড়া অন্য কিছু নয়। এদিকে নতুন করে তাদের এই সংসার ভাঙার বিষয়টি সামনে এসেছে। শোনা যাচ্ছে আলাদা বাড়িতেই বসবাস করছেন যশ নুসরাত। ভারতীয় একটি গণমাধ্যম জানিয়েছে, গত ডিসেম্বর থেকেই এক বাড়িতে আর থাকছেন না যশ এবং নুসরাত। মূলত কাজের জন্য একসঙ্গে তারা সময় কাটান, বাকি সময় আলাদা আলাদা ছাদের তলাতেই বসবাস করেন তারা। নায়কের সাবেককে কেন্দ্র করেই সমস্যার যত সূত্রপাত, সেখান থেকে তাদের মাঝে অশান্তির শুরু। যশ তার পুরনো বাড়িতে ফিরে গিয়েছে আর নুসরাত থাকছেন ছেলে ঈশানকে নিয়ে তার পাম আভিনিউর বাড়িতে। গোপন সূত্রের খবর থেকে জানা গেছে, নুসরাতের দেওয়া কিছু শর্ত না মানতে পেরে যশ রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে এবং যশের পূর্বে যে বাসা ছিল সেখানে উঠেছে। আর সেই পূর্বের বাসাতে ছিল যশের প্রথম পক্ষের ছেলে রেয়াংশ এবং রেয়াংশের মা পুনম ঝা। শুধু তাই নয়, যশের বাবা মাও সেই ফ্ল্যাটেই থাকে। গত ডিসেম্বর থেকে যশ তাদের সাথেই থাকছে বলে গোপন সূত্র থেকে খবর পাওয়া গেছে। এই তারকা দম্পতির ঘনিষ্ঠ সংবাদ মাধ্যমটিকে বলেন, কোনো কিছুই রটনা না। মুম্বাইয়ে থাকাকালীন যশের পেছনে নাকি গুপ্তচরও লাগিয়েছেন নুসরাত, আর সেখান থেকেই সব সন্দেহের শুরু। একসঙ্গে থাকার জন্য নায়িকা বেশ কিছু শর্ত দিয়েছেন যশকে, আর সেটাই মানতে নারাজ যশ। এখনো পর্যন্ত নুসরাত যশের গুপ্তচর ইস্যু নিয়ে কোনো কথা বলেনি। দুই তারকা আগেও একটি সংসার ছিল। ব্যবসায়ী নিখিল জৈনকে ক্যারিয়ারে জনপ্রিয়তার তুঙ্গে থাকা অবস্থায় বিয়ে করেছিলেন নুসরাত। এই সংসারে বিচ্ছেদের পর প্রেম করে বিয়ে করেন যশকে। এরপর দুই হাজার একুশ সালে পুত্র সন্তানের মা হন নুসরাত জাহান। সে সময় সন্তানের বাবার পরিচয় নিয়েও প্রশ্ন ওঠে। এদিকে অভিনয়ের পাশাপাশি তৃণমূলের প্রার্থিতা পান, নির্বাচিত হয়ে সাংসদে যান তিনি। প্রথম নির্বাচনে বিপুল ভোটে জয়ী হলেও পরে আর দলীয় মনোনয়ন পাননি নুসরাত জাহান। আপাতত নুসরাতের দ্বিতীয় সংসারও টলমলে নড়বড়ে, ভেঙে যেতে চলেছে এই সংসারও। প্রিয় বন্ধুরা, যশ নুসরাত কাপলকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিয়েও সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।